সালাতের জামায়াতে কাতার সোজা করার সুন্নাহ কি? ক, পরস্পরের বৃদ্ধাঙ্গুলি দেখে দাঁড়ানো। খ, পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো। গ, মুসল্লির মাঝে চার আঙ্গুল ফাঁক রাখা। ঘ, কাতারের দাগের উপর গোড়ালি রেখে দাঁড়ানো। আমরা দেখি যে কাতার যখন সোজা করা হয় নানা ধরনের আমরা অবস্থা দেখি। কেউ আছি যে আমরা হয়তো ফাঁক করে দাঁড়াচ্ছি, কেউ আছি কাতারের উপর গোড়ালি রেখে দাঁড়াচ্ছি, আবার কেউ পরস্পরের বৃদ্ধাঙ্গুলি দেখে দাঁড়াচ্ছি, আবার কেউ পায়ের সাথে পা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াচ্ছি। প্রশ্ন হচ্ছে সুন্নাহ কোনটি?
আমি পরিবর্তিত প্রশ্ন চাচ্ছি।
পরিবর্তিত প্রশ্ন চাচ্ছেন, পরিবর্তিত প্রশ্ন দেব, তার আগে জানিয়ে দিচ্ছি উত্তরটি হচ্ছে খ, পায়ের সাথে পা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়ানোর ব্যাপারটি হাদিসের মধ্যে এসছে।
একেবারে জনপ্রিয় একজন শিল্পীকে প্রশ্ন করা হয়েছে, যা যে গজল বলে, ইসলামিক গান বলে, এরকম জনপ্রিয় একজন শিল্পীকে প্রশ্ন করা হয়েছে, ওখানে তিনি গিয়েছেন। তো তাকে প্রশ্ন করা হচ্ছে যে মানুষ যখন সালাতে কাতারে দাঁড়াবে তখন মানুষের দাঁড়ানো সুন্নাতটা কি? একজন ব্যক্তির থেকে আরেক ব্যক্তির অর্ধহাত ফাঁকা রেখে জামাতে দাঁড়াবে এটা, নাকি পায়ের সাথে পা ভিড়িয়ে দিবে এটা, নাকি আগে পিছ করে দাঁড়াবে? এরকম চারটা অপশন দেওয়া আছে। সে ব্যক্তি কিন্তু মুফতি আলেম, সে এটা এই হাদিসটা পড়েনি যে আল্লাহর নবীর সুন্নাত হচ্ছে পায়ের সাথে পা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়ানো। সে বলছে যে আমাকে পরবর্তী একটা প্রশ্ন দিন। জাতির সামনে আল্লাহর নবীর সুন্নাতকে সে অস্বীকার করে বসলো। সে বলছে আমাকে পরবর্তীতে প্রশ্ন দিন। এটা তো এই পিচ্চি একটা পিলে পিলেতে যেই বাচ্চাটা পড়ে মাদ্রাসা লাইনে, শিশুতে যেই বাচ্চাটা পড়ে, ক্লাস ওয়ানে যেই বাচ্চাটা পড়ে, ওকে যদি জিজ্ঞাসা করা হয় সালাতে মানুষ কিভাবে দাঁড়াবে, বলবে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবে, আল্লাহ নবীর হাদিস আছে। আর ও এত বড় মুফতি মানুষ, কারণ ওই যে দল চলে যাবে, যে যেই দলটা সে করে, যেই চরমোনাইয়ের ভিতরে সে আছে, বাপদাদার ধর্ম টিকিয়ে রাখার জন্য সে বলতেও পারছে না, জাতির সামনে মিডিয়ার সামনে বলতে পারছে না যে পায়ের সাথে পা কাঁধের সাথে কাঁধ। যদি এই কথা ওখানে বলে আসে বাড়িতে এসে ওকে মারবে। বুঝেন না বিষয়টা? এই জন্য তাহলে বুকে সাহস নাই যে আল্লাহর নবীর হাদিসকে মানুষের সামনে প্রচার করবে বা বলবে, সেই সাহসটা তাদের নেই। তারা কার ভিতরে পড়বে?